হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। উপস্থিত যত আমার কাছের দূরের আমার ভক্তবৃন্দ, মা সকল, বাবা সকল, অনলাইনে উপস্থিত সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণিপাত। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরার চেষ্টা করছি, যে এই যে আমাদের হচ্ছে হরি পুজো, এই হরি পুজো নিয়ে কিছু কথা বলবো, তা নিয়ে ভাগবতের ছোট্ট গল্প। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, এত সুন্দরভাবে কমেন্ট করছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা হরি পুজো, এই যে সারা মাস যে হরি পুজোটা, পুজোর জন্য ধরে নিন যে চৈত্র মাসের শেষ মানে সংক্রান্তিতে আমরা কিন্তু কীর্তন শুরু করি, যেটাকে বলে মাসকা কীর্তন বা সারা মাস মাসে যে কীর্তনটা আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে এই যে কীর্তনটা করি। আর আমার ভক্তবৃন্দ, মা সকল, গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, গোপাল ভক্ত, যারা মা সকল বাবা সকল রয়েছেন, তারা নিরামিষ আহার গ্রহণ করেন প্রতিটা মা এই গোটা মাসটা। আর লাস্টে কি করেন, যে জ্যৈষ্ঠ মাস পড়বার আগেই যে সংক্রান্তিটা পড়ে তখন আবার স্বয়ং শ্রী হরি বিষ্ণুর পুজো দেওয়া হয়। গরুড়ের পিঠে যে রূপটি ধারণ করে এসেছেন সেই রূপে আমরা পুজো দিই। যে এই নারায়ণ বিষ্ণুর অনেক নাম বাবা, পতিত পাবন, তারপরে হচ্ছে তোমার হরি, হচ্ছে বামন রূপ ধরে এসেছিলেন, নানা রকমের রূপ ধরে। এখানে গরুড়ের পিঠে আবার হরি নাম নিয়ে এসেছেন। আবার ঘরে যে পুজোটা দেয় সেটা হচ্ছে সত্যনারায়ণ। এরকম প্রভুর অনেক রাম নাম রয়েছে। তো আমরা স্বয়ং শ্রী হরি বিষ্ণুর এই বৈশাখ মাসেই পুজোটা দিই। তো সারা মাস আমরা কীর্তন করি। কেন? সারা মাস আমরা ভক্তবিন্দুর চরণ ধুলি প্রত্যেকটা বাড়িতে গিয়ে কীর্তন দিয়ে প্রভুর নামে এত কিছু করে লাস্টে পুজো দিয়ে আবার পরের দিন আমরা ধুলো মাখামাখি করি, ধুলো মাখামাখি করি। কারণ কি, যেই যে বছরের বারোটা মাস রয়েছে, বারোটা মাসের মধ্যে এই তিনটি মাস, তিনটি মাস খুব গুরুত্বপূর্ণ মাস। ভগবান নেমে আসেন বিশ্ব ব্রহ্মাণ্ডে। কোন কোন মাস? বছরের শুরুতেই যে বৈশাখ মাস একটা, কার্তিক মাস, আর একটা হচ্ছে মাঘ মাস। তো মাঘ মাসটা শীতের জন্য অতটা আমরা গুরুত্ব দিই না। মাঘ মাসে কিন্তু এই যে মাঘী পূর্ণিমা পূর্ণিমা যে এটা কিন্তু বিশাল একটা জিনিস। যারা হচ্ছে ভক্ত আছে এই মাঘী পূর্ণিমার মধ্যে বাড়িতে পুজো দেন স্বয়ং বিষ্ণুদেবের, তারপরে হচ্ছে আমাদের ভালো রকমের শুভ কাজগুলো কিন্তু এই পূর্ণিমার মধ্যে হয়। তো মাঘ মাসেও আমাদের এরকম যে একটা ভক্তিপূর্ণ মাস, এটাতেও আমরা সেবা, তুলসীর জল সব কিছু দিয়ে যে ভগবানের যে আরাধনা, এটাও আমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ মাস। তার মধ্যে হচ্ছে বৈশাখ মাসটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তারপরে হচ্ছে দামোদর মাস, যেটা কার্তিক মাস, নিয়ম সেবার মাস। আর বৈশাখ মাসটা এখানে যদি আমরা বেশি বেশি করে জল দান, তারপর পাদুকা দান মানে জুতো, ছাতা দান, মানে বেশি যদি দান করতে পারি, যেন ভক্তবন্ধু যে শুকায়, মানে খুব তৃষ্ণা হয় গরমকাল তো তৃষ্ণার্ত, প্রচণ্ড রোদের তাপ, যে ভক্তবিন্দুরা এত কষ্ট পান, যে বৈষ্ণবরা যদি এই যে রাস্তায় বেরোন তাদেরকে যদি দেখা যায়, তাহলে আমাদের হচ্ছে প্রয়োজন আছে তাদের চরণধুলি নেওয়া, তাদের কি কষ্টটা হচ্ছে সেদিকে লক্ষ্য করা। একটু দান দক্ষিণা যদি বেশি বেশি করা যায় তাহলে খুব উপকৃত হয়। কেননা বছরের প্রথমে যে বৈশাখ মাসটা, এই বৈশাখ মাসটা হচ্ছে স্বয়ং শ্রীহরি বিষ্ণুর আবির্ভাব মাস, আবির্ভাব মাস। ভগবান কি কি করেছিলেন এই মাসে বামন রূপ ধারণ করে ভগবান বলিরাজের ঘরে তিন পদভূমি চাইতে গিয়েছিলেন এই মাসটাতে। এই মাসটাতেই আছে বুদ্ধ পূর্ণিমা, নানা রকমের এত সুন্দর একটা মাস। এই মাসেই আছে আবার তুলসীতে জলধারা অর্পণ করা, সারা মাসে তুলসী নিবেদন করা। এই মাসটি হচ্ছে চন্দন যাত্রা, যে প্রভু যে এত গরমে ছটপট করতেন, তারপরে হচ্ছে চন্দন নিয়ে আসতে বলেছিলেন তার ভক্তকে, তা সেই ভক্ত আবার সেখান থেকে তোমার চন্দন নিয়ে এসে ভক্তের ভগবান বিষ্ণু বলেছিলেন আমার সারা শরীরে লেপন করো একুশ দিন ভরা, অক্ষয় তিথি থেকে শুরু করে একুশ দিন ভরা চন্দন লেপন করা। এই মাসটা হচ্ছে এত কিছু ধর্ম রয়েছে, তাই সর্বশ্রেষ্ঠ মাস এটাকে ধরা হয়। তো ভগবান যেহেতু ভগবান বিষ্ণু আবির্ভাব মাস এটা, তার জন্য আমরা আগে থেকেই সংক্রান্তি থেকে প্রত্যেক দিন নিয়ম করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কীর্তন, আগে ভগবান বিষ্ণুর যেখানে পুজো দেওয়া হয় শ্রীহরির, সেই মন্দির থেকে কীর্তনটা আরাধনা করে আমরা কিন্তু গোটা গ্রাম আমরা কিন্তু ঘুরি যারা যারা দেন পুজোটা। আর লাস্টে কি করেন, হাত ধোয়া। হাত ধোয়া মানে ভক্তদেরকে সেবা দিয়ে তাদের একটু হাত পায়ে জল দেওয়া। আমরাও তা করছি, অনেকেই করছে এরকম, আমাদের চরণ ধুয়ে দিচ্ছে। আমরা প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় যাই, আবার এসে আবার প্রভুর মিলন দিই সবার বাড়ি বাড়ি। এই যে একটা অনুষ্ঠান আমাদের চলে। দামোদর মাসটা কেমন, কার্তিক মাসটা, সে আমরা প্রত্যেক দিন এই যে সবার বাড়িতে সৎসঙ্গ মানে সাধুসঙ্গ, ভাগবত গীতার অনুষ্ঠান, তারপরে আবার ভক্তদের আবার এই যে হাত ধোয়া, এই যে একটা কার্তিক মাসটা একটা যেন উৎসবের মাস, সেরকম ভগবানের জন্য উৎসবের মাস হচ্ছে এই হচ্ছে বৈশাখ মাস।
তো এই মাসেই ভগবান বিষ্ণুর আবির্ভাব। তারপরে আমরা শ্রীহরির সংক্রান্তিতে আবার পুজো দেই, তারপরে ধুলো কুড়াই। কেন? ভগবান বলেছেন যে ভক্তের অন্ন ভগবান কেড়ে কেড়ে খায়, অভক্তের দিকে ভগবান ফিরে নাহি চায়। আর যদি আমা হতে আমার নাম বড়, তা হতে ভক্তের চরণ ধুলি বড়। যারাই ভক্তের চরণ ধুলি ধরতে পারবে তারাই আমাকে লাভ করবে, আমাকে নয় তোমরা যদি ভক্তের চরণ ধুলি দিতে পারো। সারা মাসটা পুজো অর্চনা করে হরি পুজো দিয়েই তারপরে আমরা কি করি, ভগবান বলছে ভক্তের কাঁদা বড় আমি ভালোবাসি, চোখের জলটা ভালোবাসি, ধুলি তো ভালোবাসি বাসি, আবার কাদাটা ভালোবাসি। কাদাটা যদি গায়ে লেপন করে কোনো ভক্ত, ভক্তের চরণ ধুলি কাঁদতে কাঁদতে নয়ন বাড়ি দিয়ে যদি কাদা হয়ে যায়, সেই কাদাটা যারা অঙ্গে মাখে, আর আমিও সেই কাদাটা অঙ্গে মাখি, সেই ভক্তকে বেশি বেশি ভালোবাসি। ধুলোর যাত্রা হয় যে আমার এই যে তোমার ত্রিপুরাসুরের পুত্র সে তোমার গয়াসুর কি করেছিলেন, শিশুকাল থেকে কি করতো, অন্য বাচ্চারা খেলা করতো, কারো দিকে তাকাতো না। ও প্রত্যেকদিন কি করতো, জল ঢালতো, কাদা করতো, গায়ে মাখতো, কেঁদে বেড়াতো, কোথায় হরি কোথায় হরি কোথায় হরি, এরকম করতো। তো প্রভাবতীকে কি করেছিল যে স্বর্গের দিকে টানে টেনে নিয়ে যাচ্ছিল। যখন ত্রিপুরাসুরের মৃত্যু হয়ে গেল, আর প্রভাবতীকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, কেন? তাকে হচ্ছে স্বর্গের নর্তকী বানাবে। আর সেখানেই কি করলেন, স্বয়ং বিষ্ণুদেব আমার বাধা দিলেন কাকে দিয়ে, না হচ্ছে নারদমুনিকে দিয়ে। নারদমুনি কি করলেন, তার আশ্রমে নিয়ে এসে রাখলেন। এতদিন প্রভাবতী থাকলেন সেখানে, আর পেটের মধ্যে যে সন্তানটা ছিল সেই হচ্ছে সন্তান গয়াসুর ধীরে ধীরে ভক্ত হয়ে উঠল। একটা দানবের ঘরেও ভক্ত, সেরকম ভাবেই ভক্ত প্রহ্লাদের জীবনও ছিল। সেই গয়াসুর কি করলেন, নিজের জন্য এখনো গয়াধাম কাশীধাম যাচ্ছেন, যেটা সেই গয়াসুরের নামে এখনো পর্যন্ত সেখানে না গেলে মানুষের মৃত্যুলোকে যে পিণ্ড দান করা হয় সেটা আর পূর্ণই হয় না। তো দেখুন এই যে হচ্ছে ভক্তের চরণধুলি, ভগবান এতটা ভালোবাসেন। গয়াসুরকে বলেছিল, তার মা বলছে, মারে বাবারে সবাই তো এত খেলাধুলা করে, তুই কেন প্রত্যেকদিন কেঁদে বেড়াস? শিশুকাল থেকে তুই দানবের ঘরে জন্মগ্রহণ করেছিস, তুই এইসব না অসুরের কিছু না বিদ্যা শিখে কাকে মারবো কাকে ধরবো এসব না করে তুই প্রত্যেকদিন ধুলো খেলা করিস, ধুলো গায়ে মাখিস, কেন এসব করিস? ছেলে বলেছিল, মা আমার যে কোনো খেলা ভালো লাগে না। ভগবান বলেছে যে ভক্ত এ প্রত্যেকদিন ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখে, ভক্তের চরণ ধরে ধরে বেড়ায়, তারই ঘরে আমি যাই, তাকে তারই হাতে আমি খাই, অভক্তের দিকে আমি ফিরে চাই না। গয়াসুর এই কথা বলেছিল যে ভক্ত কীর্তন করবে, গান করবে, ভগবানের নামে যা কিছু করবে, যদি ধুলোতে কাদা দিয়ে, এই যে কাদা অঙ্গে মাখা, ভক্তের চরণের ধুলি কাদা করে গায়ের মধ্যে মাখা, গোড় দেওয়া, তাই ভক্তরা এমন করে কীর্তন আরাধনা করেন। শ্রীহরি বিষ্ণুর অনেক মাহাত্ম্য রয়েছে।
এখানে গরুড়ের মাহাত্ম্যও রয়েছে। গরু কি করেছিলেন? গরুর ভগবানকে পরীক্ষা করতে গেলেন যে এত পৃথিবীতে এত প্রাণী থাকতে, এত জীব থাকতে ভগবান কাউকে চাইলো না, তো আমার পিঠে ছাড়া ভগবান মনে হয় যেতেই পারবে না। কি করলেন? গজেন্দ্র নন্দর হাতিটাকে যখন ওই যে কুমিরে ধরেছিল, ভাগবতে পড়েছি না, কুমিরে ধরেছিল, তো তাড়াতাড়ি করে যাবার জন্য মা লক্ষ্মী যখন বলছে দেখো তোমার ভক্ত পদ্ম ছুঁড়ে দিল তোমার দিকে, দেখো কোনো ভক্ত মনে হয় বিপদে পড়েছে, মা লক্ষ্মীর চরণে পদ্মটা পড়লো। আর ভগবান বিষ্ণু বলেছেন যে আমাকে পেতে চায় সে আগে যদি মা লক্ষ্মীকে যদি পেতে পারে, মা লক্ষ্মীর আরাধনা করতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন রাধিকার যদি কেউ আরাধনা করে তাহলে আমাকে সে পাবে, তাই না? এদিকে রাম বলেছে যদি সীতা মাতার কেউ আরাধনা করে তাহলে আমি, ভগবান সব সময় এই যে জগৎ মাতাকে বড় করে দেখেছেন। তো মা লক্ষ্মীকে যখন ওই যে সুর দিয়ে তুলে পদ্মটা ছুঁড়ে দিল আর মা লক্ষ্মীর চরণে গিয়ে পড়লো, প্রভুর নামে ছেড়েছিল, সঙ্গে সঙ্গে বলছে তোমার কোনো ভক্ত এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বিপদে পড়েছে, তুমি তাড়াতাড়ি যাও। এরা নয়ন মুদ্রিত বলছে দেখো কি অবস্থা, ওই যে হাতিটাকে কুমিরে ধরতে ধরতে নিয়ে যাচ্ছে, আর হাতিটা চিৎকার করে আর বাঁচাও বাঁচাও করছে, কেউ তাকে বাঁচাচ্ছে না, তোমাকে দুই হাত তুলে তুলে ডেকেছে, তুমি তাড়াতাড়ি যাও। বলছে দাঁড়াও, তাকে কাঁদতে দাও, সে যতই কাঁদুক একটু কাঁদতে দাও, এই জন্য তোমার নাম হচ্ছে চঞ্চলা, তুমি কোনো জায়গায় একভাবে থাকতে পারো না, লক্ষ্মী একটু ধৈর্য ধরো। বলছে না না প্রভু, আমি আর ধৈর্য ধরতে পারছি না, তুমি এক্ষুনি গিয়ে তোমার ভক্তকে উদ্ধার করো। সঙ্গে সঙ্গে কি করলেন, স্বয়ং বিষ্ণু আমার শ্রীহরি গরুড়কে ডাক দিল, তাড়াতাড়ি আসো, আমি এখনই আমাকে ক্ষীরসাগরে যেতে হবে, ব্রহ্মার ক্ষীরসাগরে, ত্রিকুট পর্বতের গা বেয়ে ওই ক্ষীরসাগর। সঙ্গে সঙ্গে গরুড় বলছে ও আমি না গেলে তুমি ভক্তকে উদ্ধার করতে পারবে না, আমার পিঠে চেপে ধরে তারপরে তুমি যেতে পারো, না হলে যেতে পারবে না। ভগবান বিষ্ণুকে কিছু দূর নিয়ে গিয়ে বলছে আমি আর পারবো না যেতে। গরুর সঙ্গে সঙ্গে রাস্তায় বসে পড়লো, নিজে পরীক্ষা করছে, যাও দেখি তুমি তো ভগবান, তুমি একাই যেতে পারো নাকি, আমাকে ভিন্ন তোমার কিছু হয় না। গরুর যেই না ডানা ছেড়ে দিল, হাত পা ছেড়ে দিল, বলছে কি হয়েছে তোমার? বলছে হাত পা আড়ষ্ট হয়ে আসছে, আমি আর উঠতে পারছি না। ভগবান বিষ্ণু মৃদু মৃদু হাসলো, তুমি আমাকে পরীক্ষা করবে? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে ভগবান আমি নিজে তো কখনোই ভগবান ভালোবাসে না, আমার ভক্তের বিপদ হয়েছে, এখন এই বিপদকালে তুমি আমাকে পরীক্ষা করছো, যাও তুমি যেমনটা চেয়েছো তেমনই হোক। যেই না বলেছে গরুড়ের হাত পা সত্যি সত্যিই পড়ে গেল, আর ভগবান বিষ্ণু নিজে একা ধেয়ে চলেছে ভক্তকে উদ্ধার করবার জন্য। একটু পরে গরুর দেখলো যে ভগবান তো চলে যাচ্ছে আমাকে ভিন্ন, তাহলে এখন আমি কি করব? সঙ্গে সঙ্গে গরুর যখনই বলছে প্রভু দাঁড়াও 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 আমি যাব, যেই না ডানাটা উঠতে ধরেছে আর চলছে না। বলছে দয়াময় আমি তোমাকে ভুল করেছি পরীক্ষা করে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন ভগবান বিষ্ণু বলছে তুমি আমাকে পরীক্ষা করবে গরুর, কত কৃপা করে তুমি আমাকে পেয়েছো, আমি ভক্তকে যে ভালোবাসি, আজকে ভক্তের চরণ ধরে টানাটানি করছে সেই কুমিরটা, তাকে আমি বাঁচাতে যাব।
আর যেই না গরুর আবার আসলো, গরুরকে ছেড়ে দিয়ে ভগবান চলে গেল। আর গিয়েই ভক্তকে না বাঁচিয়ে ভক্তের চরণটা ধরে যে টানাটানি করছে তাকে বাঁচা বাঁচালো। দেখছে আগেই কুমিরটাকে কী করলো, গলাটা কেটে কুমিরটা আগে চলে গেছে, তারপরে ওই গজেন্দ্রনন্দন হাতিটা গেছে। মা লক্ষ্মীকে দেখছে, বলছে এ কি প্রভু তোমার এ কি লীলা, যে হচ্ছে হাতির চরণ ধরে কামড়ে খেয়ে নিচ্ছিল তাকে তুমি আগে বাঁচালে। সেখানে গজেন্দ্রনন্দন পৌঁছেই দেখছে আগে থেকেই ওই কুমিরের আত্মাটা সেখানে যেয়ে বসে আছে। বলছে কেন? বলছে আমা হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের নাম বড়, আর তার থেকে বড় হচ্ছে ভক্তের চরণ ধরি। যে ভক্তের চরণ ধরতে পারে সেই আগে ভগবানের কৃপা লাভ পায়। এদিকে আপনারা অজামিলের কাহিনীটাও শ্রবণ করেছেন। তো অজামিল কি করেছিল? অধার্মিক রাজা, সবই ঠিক ছিল, কিন্তু অজামিল কি করলো, লাস্টে মালিনীর প্রেমে পড়ে গেল। আর মালিনীর প্রেমে পড়ে গিয়েই মালিনীকে নিয়ে চলে গেল। মানে তার উদ্যানে যে ফুল তোলে, প্রত্যেকদিন ফুল নিয়ে যায়, সে রমণীর প্রেমে পড়লো। বাড়িতে স্ত্রী আছে, সন্তান আছে, তাকে নিয়ে চলে গেল। এবার চারটা সন্তান হলো তাদের, আর অজামিলের দেহটা চলছে না, জল জল করে চিৎকার করছে। ছোট ছেলেটার নাম হচ্ছে নারায়ণ। নারায়ণ করে ডেকেছে, আর সঙ্গে সঙ্গে ভগবান আমার দেখা দিলেন। যমলোক থেকে যমরাজের দূত পাঠালেন অজামিলকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু যমদূত আর নিয়ে যেতে পারল না। তখন লাস্টে ভগবান বিষ্ণুর দূত পাঠিয়ে অজামিলের দেহটাকে নিয়ে যাওয়া হলো। অজামিল স্বর্গপ্রাপ্তি হলো। তো এগুলো হচ্ছে ভাগবতের কথা। এই সময়ে আজকে হরিপুজোর দিন যদি বেশি বেশি কেউ ভাগবত আস্বাদন করে, গীতা আস্বাদন করে, তো গীতাতে কথা বলাই আছে যে বিষ্ণুর পর্ব দিবসে যেদিন হরি পূজা বা একাদশী দ্বাদশীতে যদি কেউ গীতা ভাগবত আস্বাদন করে পড়ে, তাই কিন্তু অন্তিমে পরমপদ পান। যে অভক্ত থাকে সেও যদি শ্রবণ করে, তার কর্ণপাতও যদি হয় হরিবাসরের হরি কথা, কৃষ্ণ কথা, গীতা কথা, তবে সে অন্তিমে অবশ্যই ভগবান বিষ্ণুর চরণপদ্ম লাভ করতে পারে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটা আর বেশি বাড়াবো না। অবশ্যই হরি পুজো করে আপনারা যদি গীতা ভাগবত গান কীর্তন করতে পারেন, আবার ধুলোর যাত্রা করবেন, ভক্ত সঙ্গ করবেন, অবশ্যই শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকুন। পরের ভিডিও নিয়ে আবার আসবো, দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।